ফুলের সৌন্দর্য আর মানুষের সৌন্দর্য প্রায় একই। এর একটি যদি হারিয়ে যায় তার আর কোনো মূল্য থাকে না। ফুল হলো পবিত্রতার প্রতীক। এই ফুলের প্রত্যেকটি পাপড়িতে রয়েছে স্নিগ্ধতা, সুবাস এবং পবিত্রতার বহিঃপ্রকাশ। মানুষের জীবনের যদি এই পবিত্রতা হারিয়ে যায়, মানে চরিত্র, তাহলে তার আর কোনো মূল্য থাকে না। ফুলেরও অনুরূপ। একটি ফুল গাছ তখনই সৌন্দর্য এবং শোভামণ্ডিত হয়ে ওঠে আমাদের চোখে যখন সে ফুলে ফলে ভরে ওঠে। নিয়ে এই ফুলকে ভালোবাসুন, প্রকৃতির মাঝে থাকুন। কারণ শিশুদেরকে ফুলের সাথে তুলনা করা হয় কেন জানেন? তারা থাকে পাপ থেকে অনেক দূরে এবং পবিত্র। অনুরূপভাবে ফুল হলো স্বর্গীয় প্রতীক। শিশুদেরকে যেরকম বলা হয় ফুলের মতো পবিত্র, অনুরূপভাবে আপনার জীবনটাকেও করে ফেলতে পারেন এই ফুলের মতো পবিত্র। ফুল শুধু সৌন্দর্যই দেয় না, আমাদের মন যতই খারাপ থাকুক এই কর্মব্যস্ত জীবনে, এই ফুলের মাঝে আসার ফলে আমাদের মনটাও কিন্তু ভরে যায়। আমাদের মানসিক চাপ, পারিবারিক টেনশন, সংসারের খরচ সব মিলে পুরুষকে অনেক বেশি দায়িত্ব তার চাপে ভুগতে হয়। এই সময়ের ভিতরে ফাইভ স্টার হোটেল, গার্লফ্রেন্ডের চাপ, এগুলোকে না বলুন। না বলে যতটুকু সময় পান এই প্রকৃতির মাঝে চলে আসুন আর ফুলের মাঝে চলে আসুন। কতদিন বাঁচবেন? আসুন না একটু ফুলের মাঝে, দেখুন আপনার মনটা ভরে যাবে। একজন ব্যক্তি যে আটকা আছে সেই জানে যে মুক্ত আকাশ, সে চলাফেরার স্বাধীনতা কাকে বলে। পরাধীন ব্যক্তি একটা অনুভব করতে পারে। যে ব্যক্তি যাবজ্জীবন জেল হয়ে গেছে সেই জানে এর কষ্ট, স্বাধীনতার কষ্টটা কি। আর আমরা যারা স্বাধীন আছি তারা যদি ফুল বাগানে আসার মতো সময়টুকু নিজের জন্য বের করতে পারি, তাহলে আমাদের আর বিদেশ ভ্রমণের প্রয়োজন হবে না। কারণ আমাদের এই বাংলাদেশের পথে ঘাটে মাঠেই রয়েছে অপর্যাপ্ত সৌন্দর্যের ছড়াছড়ি। দেখুন, দিগান্ত জোড়া মাঠ ভরা সরিষা ফুল। এটা আপনি টাকা দিয়ে পাবেন না, এটা সৃষ্টিকর্তার একটা আশীর্বাদ বা আমাদের জন্য একটি উপহার স্বরূপ। কেন জীবন এবং সময় থাকতে এই সৌন্দর্য উপভোগ করবেন না নিজের জন্য? আপনি যদি হসপিটালের বেডে শুয়ে থাকেন, বাস্তা বাস্তা টাকা আপনার মনে হাসি এনে দিতে পারবে না এবং আপনাকে সুস্থতা দান করতে পারবে না। কিন্তু এই প্রকৃতি আপনার ওষুধের চেয়েও আপনার মনের কাজ করার যে অদম্য শক্তি এবং অনুপ্রেরণা আপনার কিন্তু এই প্রকৃতির মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। যারা এই পৃথিবীতে সফল হয়েছে এবং মানব কল্যাণে কিছু সৃষ্টি করেছে, তারা ফাইভ স্টার হোটেলে বসে কেউ করতে পারেনি। এটা সৃষ্টিকর্তা প্রদত্ত এই প্রকৃতি। প্রকৃতির মাঝে যদি আপনি বিচরণ করেন, এখান থেকে আপনার শুধু জ্ঞানই বাড়বে না, আপনার মনের সৌন্দর্য বাড়িয়ে দেবে বহুগুণ। আপনারা যতটুকু কর্মব্যস্ত জীবনে মানসিক চাপকে দূরে রেখে এই ফুলের মাঝে আসতে পারবেন, নিজের জীবনটাকে ফুলের মতো পবিত্র করার চেষ্টা করবেন, তাহলে উপর আলো আপনার সহায় হবেন। আপনাকে ভালো রাখতে এবং আপনার পরিবারের সকলকে ভালো রাখার জন্য আগে নিজেকে সুস্থ রাখতে হবে। আর এই সুস্থ রাখার জন্য যখনই সময় পাবেন প্রকৃতির মাঝে চলে আসুন আর ফুলের সাগরে ডুবে যান।